একটা জিনিস আমি বুঝেছি, কাউকে বেশি গুরুত্ব দিলে দূরত্বই বাড়িয়ে দেয়। বাট আজ সেও আমায় ব্লক করেছে, আমিও তাকে ব্লক করেছি প্রায় 45, মানে আজ 45 দিনে বেশি হবে তো কম হবে না, তো আমি তবুও বলছি। তো আমাদের সম্পর্কটা আর নেই, আর আমিও আর চেষ্টা করিনি। তো আমার বন্ধুরা আমাকে অনেক বুঝিয়েছে যে ও ভালো না, ভালো হলে তোর সাথে এরম খারাপ বিহেভ করতো না। তো আমি ওদের কথা শুনে এখন সত্যি অনেকটা মনকে বোঝাতে পেরেছি। তো সেটা নিয়ে আমার এখন আক্ষেপ নেই। আগে কষ্ট হতো, খুব কান্না করছিলাম বন্ধুদের সাথে, মানে সব কিছু ওদের কাছে মানে বলছি আর চোখ দিয়ে হু করে জল বেরোচ্ছে, এরম সিচুয়েশান এসছে। তো আমাকে কোনোদিন ফোনও করেনি, SMSও করেনি, তাহলে ও আমাকে কোথায় ভালোবাসলো? তো সেই কারণে আমি ছেড়ে দিয়েছি।